আপনাদের আশীর্বাদ চাই। তৃণমূল কংগ্রেস প্রার্থী।
দেখো, আমি বারবার যেটা বলে থাকি যে যত কথা বলবো সব 4 জুনের পরে বলবো, তার আগে আমার মুখটা এখন বন্ধ থাকবে। কারণ এখন আমি শুধু কর্মতে আমি বিশ্বাসী, এখন আমি শুধু খাটবো, কাজ করব, মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করবো, মানুষের বিশ্বাস অর্জন করার চেষ্টা করবো। এতদিন মানুষ একটা অন্য জগতে ছিল এবং তাদের একটা অন্যরকম চিন্তাধারার মধ্যে তারা বিশ্বাসী ছিল। আমি সেই চিন্তাধারাটা ভেঙে তাদেরকে আমি আমার বিশ্বাসে বিশ্বস্ত করবো। তো এটা একটা বড় কাজ, সেই কাজটায় আমি আশা করি ঠাকুরের কৃপায় উত্তীর্ণ হব। আমার দল আমার সাথে আছেন, আমার সব সাংসদরা আমার সাথে আছেন, মানে আমার সব বিধায়করা আমার সাথে রয়েছে।
ভালো করে তুলছো তো? আমার লাইটটা পড়ছে, উঠছে না।
আমরা তো এখানে গাড়ি বসেছি।
হ্যাঁ, আমার তো ওখানে।
অসম্ভব, অসম্ভব।